ভালোবাসার আলো আঁধার। মামাম,
নন্দিনী, আমার কথাটা একটু শোনো।
স্যার প্লিজ হাতটা ছাড়ুন।
মামাম, যাও তুমি এখান থেকে, যাও, যাও এখান থেকে, যাও। তোমাকে আমার লাগবে না, যার সাথে খুশি যাও। আমি আমার বাবাকে নিয়েই থাকবো।
তুই ভুল করছিস। তোর নিজের ভেতর যে দ্বন্দ্ব তৈরি হয়েছে সেটা আগে দূর কর।
তানিয়া পিনা ছোটবেলা থেকেই লক্ষ্মী টাইপের, আর আমি ছিলাম দুষ্টের শিরোমণি। তাই তো বাবা মা ছোটবেলা থেকে ওকে এত আদর করে।
তাই নাকি? তানি লক্ষ্মী? আমি ওকে যে পরিমাণে ছটফট করতে দেখি, তবে আন্দাজ করতে পারছি তুমিও বেশ দুষ্ট ছিলে।
ছিলাম কি, এখনো আছি। আপনি সবকিছুতেই আমার থেকে বেশি এগিয়ে থাকতো। আর জানেন, এই জন্য আমি ওকে ছোটবেলায় হিংসাও করতাম। ও যাই করতো না কেন আমি চাইতাম ওর থেকে এগিয়ে যেতে, কিন্তু পারতামই না।
তা কি কি করতো তানি?
ভাই, আপনি ওর কথা বিশ্বাস করবেন না, ও একটু বাড়িয়েই বলছে।
একদম না। ছোটবেলা সবকিছুতেই আমাদের মধ্যে প্রতিযোগিতা চলতো, যদিও এই প্রতিযোগী মনটা আমার মধ্যে বেশি ছিল। ও যাই পেত সেটা আমার চাই চাই, আরো দিয়েও দিত। আপনি না একদম আমার মতো না, যত হিংসা সব আমার মধ্যেই ছিল। আমি না ছোটবেলার ওর সাথে খুব জেদ করতাম, আরো সব মেনে নিত, সব। আমি খুব লাকি যে আমার ওর মতো একটা বোন আছে।
আমি লাকি না।
আরে তোমাদের দু বোনের সম্পর্কটা না দারুণ কিউট।
আমাদের সম্পর্কটা আসলেই দারুণ।
কোনো স্বাদই নেই।
বুবুর সাথে কথা বলেছেন?
কি করে বলবো, ও ঘুমোচ্ছে। ঘুম থেকে উঠিয়ে কথা বলা কি ঠিক হবে?
হুম হুম।
আমার গাড়ির কি খবর?
পেয়ে যাবে, একটু সময় দাও, ব্যবস্থা করছি।
এসব বলে কি আপনি আমাকে ঘুরানোর চেষ্টা করছেন?
কি আশ্চর্য, তোমাকে ভোলানোর চেষ্টা করব কেন আমি? গাড়ি কি মুখের কথা বললেই হয়ে গেল? এর জন্য নানান ধরনের প্রসিডিউর আছে, রেজিস্ট্রেশন সহ নানা ঝামেলা আছে। আচ্ছা, তার সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে বাসার লোকজন আমাকে জিজ্ঞেস করে আমি কি বলবো, আর আমি বা কি উত্তর দেবো? হঠাৎ করে আমি তোমাকে কেন গাড়ি দিলাম কি বলবো আমি?
সেটা আপনার ব্যাপার, কিভাবে ম্যানেজ করবেন আপনি জানেন, আমার তো জানার দরকার নেই। আমার একটা গাড়ি লাগবে, ব্যাস লাগবে, আর না হলে ভিডিও তো আছেই।
ঝুমুর উঠে গেছে, আমি যাচ্ছি।
নার্গিস, নার্গিস,
ইস, বুবু উঠে গেছে।
এত চিৎকার, এত কান্না, থামতেও চায় না। নার্গিস, আমার কথা কি কারো কানে যায় না? নার্গিস,
কি কি হয়েছে? কি হয়েছে?
কি হয়েছে মানে কি? ওকে থামাও, ওর চিৎকার থামাও, ওর কান্না থামাও, থামাও।
ও আম্মু, না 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 না, খুকি ঘুমালো, পাড়া জুড়লো, মুরগি এলো দেশে, বুলবুলিতে ধান খেয়েছে, খাজনা দেবো কি? আম্মু কান্না করে না, কান্না কান্না।
হয়েছে, আর থামাতে হবে না। একটা কাজও তুমি ঠিকঠাক মতো পারো না। থামো।
খেয়েছে, পান খেয়েছে, খাজনার উপায় কি? আর কটা দিন সবুর করো, রসুন বুনেছি, থামো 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 থামো, আর কটা দিন সবুর করো, রসুন বুনেছি, আর কটা দিন সবুর।
তোমাকে কি বলেছি? থামতে বলেছি? থামো।
থেমেছে। হুম।
কাল আবার দেখা হচ্ছে আপনার। তুই এখান থেকে বিদায় হ।
আপি,
আমি না বলেছি আমাকে আপনি বলবি না?
কিন্তু আপি।
স্মরণের ছয় তোমার উপমায় বদলে দিলে যে
Sandalina সোপ, রূপচর্চায় আভিজাত্য।
কি বলেছিলাম তোকে? আমার চোখের সামনে আসবি না? কি ভেবেছিস তুই? মানুষের সামনে দুটো ভালো কথা বলবি আর তাতে আমি গলে যাব? আমার বাড়িতে থাকতে দেব?
সেটা যদি ভেবে থাকিস তাহলে ভুল করেছিস।
তোকে নিয়ে আমি যা যা বলেছি কোনো কিছু ভুল বলিনি আপি।
ভালো করেছিস, এখন বিদায় হ।
আপি, আজকে সত্যি সত্যি আমার থাকার কোনো জায়গা নেই। তুই আমাকে থাকতে না দিলে সত্যি আমাকে রাস্তায় গিয়ে থাকতে হবে।
তুই তো সেইটারই যোগ্য, তাই না?
তুই ঠিকই বলেছিস আপি, আমি যাচ্ছি।
এই শোন, শুধু আজ রাত, কাল এখান থেকে বিদায় হবি।
এইভাবে তো চলতে পারে না শমশের। দিন দিন আর্য নিয়ন্ত্রণের বাইরে চলে যাচ্ছে, নিজের বাচ্চাটাকে কোলে পর্যন্ত নিচ্ছে না। আচ্ছা, এটা কোনো কথা হলো?
আমি তো শাহিনকে বলেছি ওকে মনোরোগ ডাক্তার কাছে নিয়ে যেতে।
একবার না ওকে নিয়ে গিয়েছিল?
হ্যাঁ গিয়েছিল, ওই একবারই। শাহিনের কাণ্ডজ্ঞান বলে তো কিছু নেই। আরে এসব ব্যাপারে নিয়মিত ডাক্তারের কাছে যেতে হয়। একবারে কাউন্সিলে যদি সব ঠিক হয়ে যেত তাহলে তো কাজই হতো। তুমি এ নিয়ে ভেবো না। শাহিন যদি সময় বের করতে না পারে, আমি আর্যকে বুঝিয়ে শুনিয়ে নিয়ে যাব আমার সাথে।
যাই করো না কেন একটু তাড়াতাড়ি করতে হবে, তা না হলে এরকম ভাবে চলতে থাকলে তো বাড়ির সবার উপরে প্রভাব পড়বে, আর সবচেয়ে ক্ষতি হবে নূপুরের।
হ্যাঁ।
বিশ্বাস করবো তোকে? বিশ্বাস করতে পারছি না বলেই তো সবকিছু লক করছি।
বিশ্বাস কর আপি, আমি সত্যি কিছু করিনি। ড্রাগস ছিল আমার রুমমেটের কাছে। হ্যাঁ, আমাকে সন্দেহ করে ধরেছিল ঠিকই, কিন্তু পরে কোনো প্রমাণ না পেয়ে ছেড়ে দিয়েছে। তোর মতো ভার্সিটির ওরাও আমার কোনো কথা বিশ্বাস করেনি, আমাকে ভার্সিটি থেকে বের করে দিয়েছে, ভিসাটাও ক্যান্সেল করে দিয়েছে।
বাবা মা কি বলেছে?
ওরা এখনো কিছু
জয়া মেয়েটা বেশ ভালোই, বুঝলি, তানির মধ্যে ছটফটে। দুই বোনের মধ্যে আচার আচরণ কথাবার্তা বেশ মিল আছে,
হুম,
কিন্তু দুজনকে দেখে মনে হচ্ছে কোথাও না কোথাও একটা সমস্যা আছে, ঠিক ধরতে পারছি না।
আচ্ছা,
জয়া মেয়েটার মনে হয় কোনো ঝামেলা আছে, বুঝলি? কিরে মাহিন, তোর আবার কি হলো?
কই কিছু না তো।
কিছু না কিছু তো হয়েছে।
কি হবে?
আচ্ছা, তুই নন্দিনীকে নিয়ে আপসেট?
হ্যাঁ, একটু আপসেট তো হয়েই আছি। নন্দিনী আমাকে বলেছে ওকে একা থাকতে
স্মরণের ছোঁয়ায় তোমার উপমায় বদলে দিলে যে
Sandalina সোপ, রূপচর্চায় আভিজাত্য।
দিতে।
তার মানে তোকে না করে দিয়েছে?
না করবে কেন?
না করেছে সেটা তুই মানতে পারছিস না কেন?
তুই এটাই চাস? আমাকে না করলে তুই খুশি হবি?
নিজেকে নিজে ধোকা দিস না, তুই হেরে গেছিস, হারটা মেনে নে।
আমি হারিনি অপূর্ব।
আমার হলুদ সময়টা আটকে আছে
নন্দিনী,
লাল সময়ের ফাঁদে, সবুজ সময়টা দেয় না ধরা।
আমি তোমাকে আমার শৈশবটা দিলাম, যখন শুধু আমি আমি ছিলাম, আমার কোনো খোলস ছিল না।
মন পাখিটা কাঁদে, আমার হলুদ সময়টা আটকে আছে লাল সময়ের ফাঁদে, সবুজ সময়টা দেয় না ধরা।
যাও তুমি এখান থেকে, যাও, যাও এখান থেকে, যাও। তোমাকে আমার লাগবে না।
মন পাখিটা কাঁদে মন
আর সেই হ্যাঁ শোনার জন্য সারা জীবন অপেক্ষা করতে পারবো আমি, কারণ কারণ আমি তোমাকে ভালোবাসি।
ডানাহীন জীবন, মন মন রে বল কি করে এখন, ইচ্ছে হলেও যায় না
তোমাকে আমার লাগবে না, যার সাথে খুশি যাও, আমি আমার বাবাকে নিয়েই থাকবো।
সময়টা।
সেই শৈশবটা আমি হারিয়ে ফেলেছিলাম, কিন্তু না, আমি
যায় রে সময় ছুঁয়ে ছুঁয়ে যায় স্মৃতি,
আমি তোমাকে হারাতে চাই না।
উড়ে উড়ে যায় রে সময় ছুঁয়ে ছুঁয়ে যায় স্মৃতি, জীবন রেখায় বয়ে চলে।
কি করছিস? হ্যাঁ, কি করছিস? সরে আয় এখান থেকে।
চিন্তা করো না মামি, মরতে আমি এখানে আসিনি। আমি তো শুধু দেখতে চেয়েছিলাম ওপর থেকে নিচেটা কত অচেনা লাগে। জানো মামি, ইদানিং না নিজেকে বড্ড অচেনা লাগে।
এসব খামখেয়ালি রেখে নিচে চল, অনেক রাত হয়েছে, ঘুমাবি এখন।
হ্যাঁ মামি, অনেক রাত হয়েছে, আমার জীবনেও অনেক রাত নেমেছে, ঘন কালো গহীন অন্ধকার মাখা রাত।
এসব রাতে পথ চলতে গেলে কোনো একজনের হাত ধরতে হয়। চল চল, এদিকে আয়।
এই তো মামি, তুমি তো আমার হাতটা ধরেছ, আমার আর কিছু চাই না, কিচ্ছু চাই না।
কিন্তু এটা কতদিন বলতো? এই হাত যখন থাকবে না তখন কি করবি? এই রাতের অন্ধকারে একা বসে থাকবি?
হাত থাকবে না মানে? আমি যতদিন আছি আমি এই হাত ধরেই থাকব।
নন্দা, সবকিছু কি আমাদের চাওয়া অনুযায়ী হয়? একজন তো খুব করে চাচ্ছে তোর এই হাতটা সারা জীবনের জন্য ধরতে, পারছে কি?
ওকে এভাবে আটকে রেখে যাওয়াটা কি ঠিক হবে? না, চাবিটা রেখেই যাই।
এটাও হলো না, ইস, এটাও হলো না। এটা পারবোই পারবো। এই তো হয়েছে, ইয়েস ইয়েস পেরেছি।
স্মরণের ছয় তোমার উপমায় বদলে দিলে যে
Sandalina সোপ, রূপচর্চায় আভিজাত্য।
এটা দিয়ে এটা হবে? আরে ধ্যাত্তেরিকা। হ্যাঁ এটা ঠিক আছে।
কি করছিস এসব তুই?
দেখতেই তো পাচ্ছ রান্না করছি।
রান্না করছিস? তুই রান্না করতে পারিস?
পারি না, শিখতে হবে। আজ থেকে ভেবেছি নিজের কাজ সব নিজেই করব, এবং কি রান্নাটাও।
ও, আমার হাতের রান্না বুঝি আর খাবি না?
তোমার হাতের রান্না ভেবেছি আর কখনোই খাবো না।
আচ্ছা, আর নানমণি? নানমণি তো আমার চেয়ে অনেক ভালো রাঁধে। নানমণির হাতের রান্নাও খাবি না? আমি তো না হয় অফিসে থাকি, এই জন্য ভালো করে রাঁধার সময়ই পাই না।
তুমি যখন অফিসের বাইরে থাকো তখনও সময় পাও না, তখনও তুমি অফিসের লোকদের সাথেই থাকো।
বাবুন, অফিস থেকে এসে তো আমি তোর সাথেই থাকি।
না থাকো না, আর কখনো থাকবেও না।
ভাবি কি করতেছেন আপনি?
দেখছিস না কি করছি? আমার বাচ্চা এই ফ্রক পরবে না, আমার বাচ্চা পরবে শার্ট প্যান্ট।
লিফট বন্ধ হয়ে গেছে। এই বাটন চাপলে কি হবে? চাপলে চাপতে হবে।
স্যার, ও তো একটু আগেই অপূর্ব ভাইয়ের সাথে বের হলো।
অপূর্বর সাথে?
ওই যে চট্টগ্রামের যে ক্লায়েন্ট, ওদের সাথে নাকি একটা মিটিং আছে। মিটিং এর ব্যাপারে আপনি কিছু জানেন না?